গাজীপুরে দৈনিক প্রতিদিনের কাগজ পত্রিকার সাংবাদিক শামসুজ্জামান তুহিনকে নির্মমভাবে হত্যার প্রতিবাদে কুষ্টিয়ায় মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ করেছে স্থানীয় সাংবাদিকরা। শনিবার সকাল 11টায় শহরের এনএস রোডে কুষ্টিয়া প্রেস ক্লাব এবং সাংবাদিক অধিকার পরিষদের উদ্যোগে এই কর্মসূচি পালিত হয়। এ সময় জেলার বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রিক মিডিয়ার সাংবাদিকরা উপস্থিত ছিলেন। মানববন্ধনে বক্তারা বলেন, সাংবাদিক তুহিন হত্যার সঙ্গে জড়িতদের দ্রুত আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে।
সাংবাদিক নির্যাতনের একটা অন্তত এরকম বিচার করা হোক যেটা দেখে এরকম দুর্বৃত্তরা বা সন্ত্রাসীরা যেন পরবর্তীতে কোনো সাংবাদিককে হত্যা করার চিন্তা করতে গেলেও যেন মাথায় তারা আনে যে না, এরকম শাস্তি আমাদের পেতে হবে।
রাষ্ট্রের কাছে দাবি জানাই, তুহিন হত্যাকাণ্ডের সাথে যে বা যারাই, যে মাস্টার মাইন্ডই জড়িত থাকুক না কেন, যে বিষয়ে থাকুক না কেন, তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে এই রাষ্ট্রকে।
তারা আরও বলেন, সাংবাদিক হত্যা ও নির্যাতন বন্ধে সরকারকে কার্যকর পদক্ষেপ নিতে হবে। বক্তারা অভিযোগ করেন, বারবার সাংবাদিকদের উপর হামলা ও হত্যার ঘটনায় রাষ্ট্রের নিরাপত্তা ব্যবস্থা প্রশ্নবিদ্ধ হচ্ছে।
তুহিন হত্যাকাণ্ড এটা রাষ্ট্রের একটা বিচারহীনতার একটা বহির্প্রকাশ। যদি অপরাধের বিচার হতো তাহলে অপরাধীরা এইভাবে বেপরোয়া হতো না। এই দায় অবশ্যই রাষ্ট্রকেই নিতে হবে। আমরা বারবার বলছি যে শুধুমাত্র সাংবাদিক না, প্রত্যেকটা নাগরিকের নিরাপত্তার দায় রাষ্ট্রকে নিতে হবে।
আসলে আমরা দেখেছি যে কিভাবে তুহিনকে হত্যা করার পরে চাপাতি নিয়ে উল্লাস করেছে খুনিরা। আসলে আমরা কি বর্বর জাতি, এই বর্বরতার শেষ কোথায়? আজকে রাষ্ট্রে যখন সাংবাদিকরা নিরাপদ নয়, তখন আসলে সাধারণ মানুষ কিভাবে নিরাপদ থাকবে?
তাদের দাবি, সাংবাদিকরা রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ হিসেবে সত্য তুলে ধরেন, আর তাদের উপর হামলা মানে সত্যকে দমন আর স্বৈরাচারী প্রবণতা প্রতিষ্ঠার চেষ্টা।
সাংবাদিক তুহিন হত্যাকাণ্ডের তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি এবং একই সাথে এই নড়বড়ে প্রশাসনকে আমরা এই মেসেজটি দিতে চাই যে আপনারা যদি এই অবস্থায় থাকেন তাহলে আমাদের নিরাপত্তায়, সাংবাদিকদের নিরাপত্তায় আমাদের মাঠে নামা ছাড়া দ্বিতীয় কোনো পথ আর খোলা থাকবে না।
বক্তারা বলেন, সাংবাদিক তুহিন হত্যাকাণ্ড শুধু ব্যক্তিগত ক্ষতি নয়, এটি গণমাধ্যমের স্বাধীনতার উপর আঘাত।
শুধু একজন সাংবাদিক তুহিনকে হত্যা করা হয়নি, সারা দেশের সাংবাদিক এবং মুক্ত গণমাধ্যমকে হত্যা করা হয়েছে। সত্য বলার সাহসকে স্তব্ধ করার প্রচেষ্টা করা হয়েছে। এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না।
বক্তারা হুঁশিয়ারি দেন, এই হত্যার বিচার না হলে সমাজে নৈরাজ্য আরও বৃদ্ধি পাবে।
অবিলম্বে আমাদের দাবি, তুহিনের যে নৃশংস হত্যাকাণ্ড ঘটেছে, খুনিদের আইনের আওতায় এনে উপযুক্ত শাস্তি নিশ্চিত করতে হবে, তাহলে এই রাষ্ট্র কল্যাণকর হবে। আমরা সে প্রত্যাশা করি।
আগামী দিনে আর কোনো সাংবাদিকের উপর যদি এই ধরনের নির্যাতন নিপীড়ন চলে, তাহলে আমরা এর কঠোর কঠোর মানে আন্দোলন আমরা গড়ে তুলব।
এদিকে সাংবাদিক তুহিন হত্যার ঘটনায় সরাসরি জড়িত থাকার অভিযোগে প্রধান আসামি ও তার স্ত্রীসহ কিলিং মিশনের ৭ জনকে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা বাহিনী। আরমান নামের পলাতক অপর একজনকে খুঁজছে পুলিশ।
খুনের ঘটনায় 24 ঘন্টার মধ্যে শুক্রবার রাতে ওই 7 জনকে গ্রেপ্তার করা হয়। তাদের কাছ থেকে হত্যাকাণ্ডে ব্যবহৃত 3টি চাপাতি, একটি রামদা ও র্যাব স্টিক উদ্ধার করা হয়েছে। সিসিটিভির ফুটেজ দেখে তাদের শনাক্ত করা হয়েছে। শনিবার দুপুরে গাজীপুর মেট্রোপলিটন পুলিশের কমিশনার ডক্টর নাজমুল করিম খান তার কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান।